ভারতে অবৈধভাবে প্রবেশ করে প্রায় 10 বছর ধরে বসবাস করার অভিযোগে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল মালদার গাজল থানার পুলিশ। গাজল থানার অন্তর্গত গাজল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন রসিকপুর গ্রাম থেকে এদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম মনিরুল আলী বয়স 34, মোহাম্মদ রাহুল আলী বয়স 27, মোহাম্মদ সমীর আলী বয়স 24। এরা তিন ভাই, প্রত্যেকেই বাংলাদেশের ঠাকুরনগর জেলার রত্নাকর গ্রামের বাসিন্দা। প্রায় 10 বছর আগে তারা গাজলের এই গ্রামে এসে বসবাস শুরু করেন। চাষাবাদ করেই সংসার চলত তাদের। গ্রামবাসীরা জানিয়েছেন তাদের মধ্যে অস্বাভাবিক কিছু দেখেনি, তবে তারা বাংলাদেশের বাসিন্দা ছিল সেটা তারা জানতেন। এখানে এসে তারা আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়েছিল। গোপন সূত্রে খবর পায় গাজল থানার পুলিশ, আর সেই মতোই অভিযান চালানো হয় ওই গ্রামে এবং এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। ঘটনার পর থেকেই পরিবারের মহিলা সদস্য ও শিশুরা বেপাত্তা, বাড়িতে দরজা বন্ধ, গ্রামে থমথমে পরিবেশ। মালদার মতন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলায় যে অনুপ্রবেশ লাগাতার বাড়ছে, এই ঘটনা তারই প্রমাণ। বিজেপির অভিযোগ, শাসক দলের প্রচ্ছন্ন মদতেই Malda জেলায় বাংলাদেশিদের অনুপ্রবেশ বাড়ছে, এদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে শাসক দল। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সীমান্তে পাহারাদারের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের অধীন বিএসএফ এর। তৃণমূলই প্রথম ভুয়ো ভোটার কার্ড ও ভুয়ো ভোটারের অভিযোগ তুলেছিল, আর সেটাই প্রমাণিত হচ্ছে।
মানুষগুলা ভালো এরা, বুঝলে, মানুষগুলা অত্যন্ত ভালো। এখানে 87 সালের বছর থেকে থাকে এরা, বুঝলেন। এদের Aadhaar card, PAN card, ration card সবই হয়ে গেছে এদের। কিন্তু এদের ধরে নাও কি যে কাকারা আছে মহাকাল রাজারাম চাকে, একটু কাগজপত্র এদের ধরলে পুরানা কাগজ যখন এরা ধরলে নাম বাদ দিল, এখন ধরলাম কি যে পার্টির থ্রু থেকে কেউ ভালো তো কেউ খারাপ, এই লেগে একটু ডকুমেন্টের একটু গন্ডগোল বলে এখন ওরা ধরা পড়েছে। বাংলাদেশ 8-10 বছর ছিল, আর বাবা যখন ওখানে মৃত্যু হলো তখন এখানে এসছে, তারপরে সে এখানে আছে। কার ঝগড়া নাই, কিছু নাই, কোনোদিন নেই। এরা ধরে নেন, আমি তো বললাম এদের কাকা বাতি সব এরা এখানে কার কিছুদিন লেগে গেছিলো ওরা বাংলাদেশ, তারপর তো চলে এসেছে এরা এখানে। এইটাই খবর, আমি এটাই জানি। চাষবাস জমি জায়গা আধি বাড়ি করে খাই না, এটা আমি দেখিনি আত্মীয় স্বজন আসতে।
মানুষ বলতে এমনিতে ভালো, কথাবার্তার দিক দিয়ে ব্যবহারও ভালো, আমাদের সাথে চলাফেরার দিক দিয়ে এমনিতে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
আমরা জানি যেহেতু কাগজপত্র হয়তো আছে, আমরা তো অত জিজ্ঞাসা করি না কি কেউ ভালো কি মন্দ।
কোন জায়গা?
মোটামুটি 17-তে বন্যাটা হয়েছে না, তো বন্যার আগে থেকেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশ আমরা শুনলাম বাংলাদেশের নাগরিক বলে ধরেছে। আমরা জানি কোথা থেকে এসছে, যে আমরা অতটা মানে ই করে জানি না। আরো তো আছে লোক, এখন কোথা থেকে কে আসছে না আসছে অত তো জানা নেই সঠিক, কে কার মনে ঢুকে আছে। ধরেছে কালকে কালকে না পরশু দিন নিয়ে গেছে রাত্রেবেলা, আমরা বাড়ি যাই হোক। এরা তো দুই ভাই তিন ভাই থাকে, তাদের একটা একটা মনে হয় বিয়ে হচ্ছে নাকি দুটো।
দেখুন, বাম জামানা থেকে এই অনুপ্রবেশ শুরু হয়েছিল এবং পশ্চিমবঙ্গের সমস্ত যে বর্ডার এলাকা, সেই এলাকা দিয়ে এই সমস্ত বাংলাদেশ অনুপ্রবেশকারী ঢুকেছিল এবং সরকারের মদতে একটা সময় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন এটা বন্ধ করার জন্য, কিন্তু পার্টির চাপে তাকে সেই ব্যবস্থা উইথড্র করে নিতে বাধ্য করা হয়। আর তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই চাচ্ছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকায় থাকুক, ভোট ব্যাংক বাড়ুক এবং যত রকম দুষ্কর্ম তারা করুক, করে যখন পুলিশ তাদেরকে খুঁজবে তখন তারা বাংলাদেশে চলে যাক। এই সিস্টেমটা তৃণমূল একবারে সরাসরি যারা বাংলাদেশের সন্ত্রাসবাদী কার্যক্রম করে তাদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং কলকাতার বুকে তাদের যে সমস্ত নেতৃত্ব আছে, যারা বাংলাদেশি ধরা পড়ছে, তাদের ধরা পড়ার পর তাদের যে বক্তব্য, সেই বক্তব্য শুনেই বুঝতে পারবেন কোনো জায়গায় তারা বলে না যে পুলিশ কঠোর থেকে কঠোর হোক এবং এই সমস্ত লোকজনকে কঠোর শাস্তি দিক। উল্টো তারা বলছে বিএসএফ এর ঘাড়ে দোষ, কোনো সময় সেন্ট্রাল পুলিশের ঘাড়ে দোষ, কোনো সময় সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না। মানে নানা রকমভাবে পশ্চিমবঙ্গকে আর ভৌগোলিকভাবে এবং জনবিন্যাসের খাতিরে সমস্ত মানুষ যেন এইটা আর ফিল করে যে পশ্চিমবঙ্গের অবস্থা একবারে খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে, তার উৎসাহ দেওয়ার জন্য এই তৃণমূল সরকার যথেষ্ট। আমরা Bharatiya Janata Party, সাধারণ মানুষ এবং তৃণমূলেরও যারা বুদ্ধিসম্পন্ন নেতৃত্ব আছে এবং প্রশাসনকে বলছি, পশ্চিমবঙ্গকে বাঁচিয়ে রাখার জন্য এই অবৈধ কাজ যারা করছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি আপনারা দিন। নাহলে মানুষ যদি নিজের হাতে এই ব্যবস্থা নেয় তাহলে তো সবার পক্ষে অসুবিধা, সরকার পক্ষে, প্রশাসন পক্ষে, সবার পক্ষে অসুবিধা। আমরা চাচ্ছি না পশ্চিমবঙ্গে এখনো ওই জায়গায় গিয়ে পৌঁছাক।
না, বিষয়টা ঠিক ওই রকম না যে আমি যতটুকু জেনেছি ওনারা দীর্ঘ এখানে 10 বছর থেকে ছিলেন এবং ওদের নাকি আধার কার্ডও তৈরি হয়েছে, ভোটার কার্ডে মনে হয় সম্ভবত নেই। সেটা যদি হচ্ছে প্রশাসনের বিষয়, এটা আমরাই প্রথম তৃণমূল কংগ্রেসের দল, যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি প্রথম দাবি করেছিলেন যে পশ্চিমবঙ্গে অনেক ভোটার, ভুয়ো ভোটার রয়েছে। দাবিটা আজকে কিন্তু প্রমাণিত হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে অন্যত্র থেকে এসে এখানে বসবাস করছে, এটা ধরেন এক দেশ থেকে অন্য দেশ গেলে একটা সীমারেখা আপনার গিয়ে ইয়ে করতে হয়, তো সীমাটা টোটালি কেন্দ্র সরকারের অধীনে। এইখানে রাজ্য সরকার তাদের প্রশাসনিক দিক থেকে যতটা করা সেটা তো নিশ্চয়ই করবে। আর বিষয়টা হচ্ছে পুরোপুরি যেহেতু তাদেরকে পুলিশ প্রশাসন কারো অভিযোগের ভিত্তিতে তাদের তুলে নিয়েছে, সেটা আইনি বিষয়। যদি সত্যি সত্যি তারা বাংলাদেশি হন বা অন্য দেশের হয়, নিশ্চয়ই সেটা আমাদের দেশের আইন অনুযায়ী হবে, সেটা প্রশাসন ব্যবস্থা নেবে। এখানে দল কোনোভাবে জড়িত নয় এবং দল এখানে প্রচ্ছন্ন মদতের কোনো প্রশ্নই নাই, কারণ ব্যাপক জনসমর্থনে আপনারা দেখেছেন 11-তে, 16-তে, 21 এবং আগামী 26 বিধানসভায় ব্যাপক জনসমর্থনে এখানে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেস আবার প্রতিষ্ঠিত করবেন মানুষরা। যদি এই অভিযোগটা যেটা আমরা বারবার বলছি, যেখানে মহারাষ্ট্রের ভোটার রয়েছে, এখানে উত্তরপ্রদেশের ভোটার রয়েছে, আপনার এপিক নম্বরের নামে আরো কারো রয়েছে, সেইটাকে ঠিক করতে হবে কেন্দ্র সরকারকে। প্রথম অনুপ্রবেশ তারা যাতে বন্ধ করুক, বাকি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যেহেতু এটা ফেডারেল স্ট্রাকচারের মধ্যে আমাদের ডেমোক্রেটিক কান্ট্রি, সেই জায়গায় তাদের মতামতের সঙ্গে আলোচনা করে কারো উপর দোষারোপ না করে যাতে কোনো অনুপ্রবেশে আমাদের দেশে প্রবেশ করতে না পারে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।